হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি যাই হোক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো। Riya Karmakar রোজে সবাইকে স্বাগতম। সবার প্রতি অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে কোনো ভিডিও বানাইনি, ভেবেছিলাম যে বানাবো। আজকে একটা মানে দুঃখজনক মানে ঘটনা ঘটে গেছে। আমাদের বাড়ির পাশেই হচ্ছে একটা মানে ঠাকুমা থাকে আর হচ্ছে তার মেয়ে থাকে, আমাদের বাড়ির পেছনেই। এইবার হ্যাঁ, আমার পাশের বাড়ি হচ্ছে, আমার একদম পাশে পেছনের বাড়ি হচ্ছে ঠাকুমার একটা, তার হচ্ছে মেয়ে থাকতো। এবার ঠাকুমাটার বয়স কিন্তু অনেক, তার হচ্ছে ছেলে মেয়ে হচ্ছে একটাই, ছেলে ফেলে অনেকগুলো আছে। যাই হোক ওনার ছেলে ফেলে চার পাঁচটা মানে আছে, মরে গেছে, একটাই এখন হচ্ছে আছে। আর ওনার বয়স প্রায় ছিয়ানব্বই বা একশোর মধ্যে হবে। আর ঠাকুমাটার মেয়েরও অনেক বয়স হয়ে গেছে, ওনারও মেয়ে ছিল, তার ওনারও মেয়ে মারা গেছে, নাতি পুতি যাই হোক এরকম। এবার ওনারা দুইজন হচ্ছে এখানে থাকে, কাজ করতো, খেত। তারপর মাঝে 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 মধ্যে হঠাৎ করে না শরীর খারাপ হয়ে গেছে, মানে ওই পিসিটার। এবার যেই শরীর খারাপ হয়ে গেছে, ওই পিসিটা হচ্ছে লোকের বাড়িতে কাজ করতো, কাজ করতো। এবার হচ্ছে এবার না আস্তে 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 মানে হাঁটুর ব্যথা একদম বসে পড়েছে, মানে কাজ করতে যেতে পারতো না, এরকম এই অবস্থা হয়েছে। তো আস্তে আস্তে উনি তো কাজ ছেড়ে দিয়েছে, তারপর পারছে না, রান্না করতে পারছে না। এবার ঠাকুমার হচ্ছে মানে যে ঠাকুমা, ওই ঠাকুমার হচ্ছে মানে নাতি, হ্যাঁ নাতি নাতবো মানে ভাত দিয়ে যেত, নাতি নাতবো ওই ভাতই খেত, ওনারা রান্না বান্না কিছু করতো না, দুই বেলা না তিন বেলা দিয়ে দিত, ওনারা এটাই খেত। যে এরকম করে চলতে চলতে এবার ওই ঠাকুমা, যে ঠাকুমা মারা গেছে, ওই ঠাকুমা না স্ট্রোক মিস্ট্রোক মানে সুগার মুগার অনেক কিছু ছিল, প্রায় একশো বছরের কাছে, মানে বুঝতেই পারছো কতটা মানে শরীর খারাপ, হাঁটতে পারতো না, চলতো না, স্ট্রোক মিস্ট্রোক ওনার দুই তিনবার হয়ে গেছে, পড়ে থাকতো এক জায়গায়। নাহলে উনি ওই মানে এক হাতে স্ট্রোক না কি হয়ে গেছে একদম, মানে কাজ করতো না, উনি ওই এক হাত দিয়ে বাটনা করা মানে রান্না করা, আটা মাখা সব করতো। এবার উনি করতে পারতো না, প্রায় এক বছরের মনে হয় তার এরকম ওনার মেয়ে করতে পারতো। ওনার মেয়েও শক্ত ছিল, ওনার মেয়েরও মনে হয় সত্তর বছর এরকম নাকি যায় ষাট ফাট এরকম বয়স, এর থেকে বেশি হবে। উনিও এখন মানে চলতে পারছে না। উনিও তারপর বললাম না যে ওই ওই পিসিটারও শরীর খারাপ হয়ে গেছে এরকম। এবার ওনার হচ্ছে দাদার ছেলেরা হচ্ছে ভাত দিত। এবার হঠাৎ করেই ওই ঠাকুমা হচ্ছে আজকে আর হচ্ছে ওই ওই বললাম না দুজনা মিলে থাকে, ওই ঠাকুমাটা হচ্ছে আজকে হঠাৎ করে মারা গেছে। উনি দুই দিন ধরে হচ্ছে কিছুই খাচ্ছিল না, কথাও নাকি কথাও বন্ধ করে দিয়েছে, খাচ্ছিল না। আজকে হচ্ছে হঠাৎ করে প্রায় তোমার তিনটে বা কি ওরকম যাই হোক ওরকম টাইমে মারা গেছে। এবার একদম পেছনের বাড়ি মানে বুঝতেই পারছো, সত্যি কথা বলতে আমার মনটাও খুবই খারাপ, যতই হোক সে অন্য লোক যাই হোক মানে পেছনের বাড়ি তো এমনি যাই হোক দেখতাম, ওনারা এমনি ঘরের মধ্যেই থাকতো সারাদিন, মানে বেড়াতো না, ঘরের মধ্যে যাতো তো দরজা দিয়ে। এবার খুবই খারাপ লাগছে, ছেলে এবার পেট টের করেছে, এখন হচ্ছে ওনার মানে ওই বাড়ির ছেলে মেয়ে কিছু মেয়ের সাথে থাকতো বললাম না।
এবার হচ্ছে ছেলের বাড়ি নিয়ে গেছে, এই পাশেই, এখান থেকে নিয়ে এখন হচ্ছে পরলোকে গমন করে, মানে যেখানে নিয়ে যাবে সেখানে নিয়ে যাবে। ঠাকুমার আত্মার শান্তি কামনা করে, যাই হোক ভালো থাকুক। আবার জানো তো এটা একটা ঠিক, লোকে যখন মানে মারা যায় না তখন তার কিন্তু সব গুণ বেড়ায়, যখন বেঁচে থাকে তার তখন শুধু বদনাম বেড়ায়। আর যখন মারা যাবে, এই এত ভালো ছিল, এই করতো সে করতো, এই হচ্ছে আমাদের মনুষ্যত্ব পরিচয়। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই জন্য ভিডিও বানাতে পারিনি, দেখি কালকে যদি বানাতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।